বিজেপি করাই কি অপরাধ? তিন মাস যাবৎ ময়নার বারো হাজার উপভোক্তার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ, শুরু শাসক বিরোধী তরজা। ডেপুটেশন দিতে এলে বাধা এবার পুলিশের, ধস্তাধস্তিতে ভাঙল হাতের শাখা, জখম বেশ কয়েকজন। রাজনৈতিক চাপানোতর ময়না জুড়ে। লক্ষ্মীর ভাণ্ডার চালুর দাবিতে মঙ্গলবার প্রায় তিন হাজার মহিলা ছাতা হাতে তমলুক জেলা বিজেপি নেতৃত্বে ময়না বিডিও অফিসে ডেপুটেশন দিতে আসেন। ময়নার বিডিও অফিসে ঢুকতে গেলে পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলাদের। পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি বাধে মহিলাদের, হাতাহাতিতে জখম হন কয়েকজন বিক্ষোভকারী। কয়েকজন মহিলার মাথায় কপালে আঘাত লাগে। লক্ষ্মীর ভাণ্ডার চালুর জন্য বিডিওকে সাত দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয় বিজেপির পক্ষ থেকে, না হলে বিডিও অফিস তালাবন্ধ করে দেওয়ার হুমকিও দেওয়া হয়। কি অভিযোগ রয়েছে শোনাবো আপনাদের।
আজকে তিন মাস আমরা আমাদের টাকা দেয়নি। না, ছাতা কি সরাই? এই বিডিও অফিসার দাম করে দিচ্ছে তিন মাস। না না, চারদিকে দিচ্ছে টাকা, আমাদের এইখানে দেয়নি কেন? ওই আট নম্বর আর সাত নম্বর কেন? আর কোথাও তো সব জায়গায় তো দিচ্ছে, যদি না দিত কোথাও না দিত তাহলে লোক প্রতিবাদ করতে আসতো নি। তাহলে আর আমার এই কপালে দেখো, এই দিদিরা আমার কপালে মেরেছে, দেখছো আমার এইখানে দেখো, ওই ওইগুলো পুলিশ মাথায় এখানে মেরে দিয়েছে। আমরা বিজেপি করি, TMC করি, যেই করি, বিজেপি করছি বলে কি তাহলে মোদের কি টাকা দিবেনি? সাতের কি টাকা দিবেনি না আটের টাকা দিবেনি বলো? বিজেপি করতে পারি, তাহলে টাকা কি আমাদের বন্ধ, চারদিকে বন্ধ করতে পারতাম না, আমাদের এখানে টাকাটা বন্ধ করল কেন? তিন মাস, তিন মাস ধরে টাকা বন্ধ করে দিয়েছে। আমার বেতের এইখানে ওই দিদির এইখানকে গেছিলাম, আমার বেতের এইখানে পুলিশ মেরেছে, পুলিশ পুলিশ আমার এইখানে মেরেছে। হ্যাঁ, ঠেলাঠেলি করতে যে আমি বলি সরে আসতে, যে আমার ওই লাগিয়ে দিচ্ছে, দেখো আমার এইখানে দেখছো তুলে দিয়েছে। তাহলে আমি কি করবো? শেফালি রাউল।
দীর্ঘদিন ধরে নয়, তিন মাস ধরে বন্ধ আছে, প্রায় ন হাজারের মতো। আর সারা ময়নায় আরও তিন হাজার বাকি আছে, মোট বারো হাজার লক্ষ্মীর ভাণ্ডার বাকি আছে। আমরা এর জন্য যথেষ্টভাবে যেখানে যা যা জানাবার আমরা ডিএম থেকে শুরু করে আমরা উপরে নবান্ন অবধি আমরা সব যতটুকু আমাদের করণীয় আমরা জানিয়েছি। আমরাও এতে দুঃখ প্রকাশ করছি যে একটা জিপি পাবেনি কেন, এটা কোথায় পোর্টালে বারে বারে আমাদেরকেও জানাচ্ছে যে পোর্টালে ভুল আছে, ভুল আছে। ডিএম সাহেব, পুরনো ডিএম সাহেব চলে গেছেন, তাদের তার সঙ্গেও আমরা তদবির করেছি। বলছে যে বলে কি একটা পোর্টালে ডিস্টার্ব হচ্ছে, সেটা ঠিক হয়ে যাবে, এটুকু আমাদের কাছে আশ্বাস দিচ্ছে। আমরাও মানুষকে আমরাও আশ্বাস দিয়ে রাখছি যে একটু অপেক্ষা করুন, কেন কি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প, প্রকল্পের টাকা পাবেনি এরকম আমাদেরকে বিশ্বাস লাগেনি।
আজকে চার মাস ধরো কোনো লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে না। আমরা বিডিও সাহেবকে, আগের বিডিও সাহেব, বর্তমান বিডিও সাহেবকে বারবার জানিয়েছি, কোনো সদুত্তর পাইনি। এবং আজকে আমরা যখন ডেপুটেশন দিতে যাই, ডেপুটেশনে উনি কোনো সদুত্তর দেননি। ওনাকে আমরা একটা টাইম বেঁধে দিয়ে এসেছি। আজকে যেহেতু রিসিভ অফিসিয়ালিভাবে হচ্ছে, তার আমরা রিসিভ করে নিয়ে এসেছি যে আগের মঙ্গলবার মানে আট দিনের সময় আমরা দিয়ে এসেছি। যদি তার মধ্যে না হয়, আমাদের অলরেডি বিধায়ক সাহেব বলেছেন এবং আমাদের বিরোধী দলের নেতা ইঙ্গিত দিয়েও গেছেন, তিনি যা করার আইনি ব্যবস্থা নেওয়ার নেবেন। এবং আমরা ময়না ব্লক এরপরে কিন্তু একদম টোটাল অবস্থান বিক্ষোভ করব, তাতে এসআইআর এর কাজ বিঘ্ন হোক, ময়না ব্লক প্রশাসনকে অচল করব, এইটুকু আমি বলতে পারি।
একাধিক মহিলা আজকে জখম হয়েছেন বলে আপনারা অভিযোগ করছেন।
আজকে পুলিশ বলেছিল, পুলিশ তো একদম দলদাস। আমাদের দিদিভাইরা শান্তভাবে তারা মিছিল করে আসছিল, কিন্তু পুলিশ তার নগ্ন রূপ দেখিয়েছে। আমরা পুলিশ প্রশাসনকে আজকে আমাদের মঞ্চ থেকেও জানিয়েছি এবং যে সমস্ত দিদিভাইদের জখম করেছে তাদেরকে আমরা ট্রিটমেন্টের পরে এদের বিরুদ্ধে বিরুদ্ধে আমরা অবশ্যই লিখিত কমপ্লেন করবো। যদি না নেয় আমাদের কোর্টের দ্বার খোলা আছে, আমরা সেখানে বলবো। এবং।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।